আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে আমরা আমাদের ভিডিওর ভয়েসটা আমরা ভিডিও থেকে কিভাবে আলাদা করতে পারি এবং হচ্ছে আমরা কয়েকটা সেটিং দেখব আলাদা আলাদা। তো চলুন শুরু করা যাক। তো ক্লাসে দেখতে পারবো কি করব। তো আমরা ইম্পোর্টে যাওয়ার পরে আমাদের ভিডিওটা যদি নিয়ে আসি, তো আমাদের ভিডিওটা দেখি কোথায় আছে। এখান থেকে জাস্ট হচ্ছে আমাদের একটা ক্লাসের ভিডিও নিয়ে আসলাম। ওকে, তো আসার পরে আমরা জাস্ট এটাকে প্লাসে ক্লিক দিয়ে এটাকে নিচে নিয়ে আসলাম। এখন হচ্ছে আমাদের দেখেন আমাদের ভিডিওটা যদি আমি এখান থেকে প্লে করি, একটু শোনেন
এরকম, ঠিক আছে? এটা হচ্ছে দুই হাজার।
তো ভিডিওটার ভিতরে কিন্তু ভিডিওটার আমাদের যে অডিওটা আছে, ঠিক আছে। তো আমরা চাচ্ছি যে আমাদের ভিডিওটার ভেতর থেকে যেন আমরা অডিওটাকে আলাদা করতে পারি, কারণ অডিওটা আলাদা করতে পারলে আমরা অডিওর উপরে ধরেন যে আমাদের মতো করে আমরা কাজ করতে পারবো। ওকে, বিষয়টা এরকম। তো আমরা এই অডিওর উপরে রাইট বাটন ক্লিক দেওয়ার পরে দেখেন Extract Audio লেখা আছে, ঠিক আছে। তো এটাতে যদি আমরা একটা ক্লিক দিই, দেখেন অডিওটা আলাদা হয়ে গেছে ভিডিও থেকে। এখন যদি আমি এটার সাউন্ড বন্ধ করে দিই, এখন যদি আমি চালু করি, কোনো প্রকার কিন্তু কোনো সাউন্ড নাই। কারণ কি, আমাদের ভিডিওর ভিতরে কোনো সাউন্ড নাই, এই জন্য। তো আমরা যদি কন্ট্রোল জেড দিই, যেমন হচ্ছে কন্ট্রোল জেডে যাই, তাহলে দেখবো কি এটা আবার আমাদের ভিডিওর ভিতরে চলে আসছে। তো আমরা কিভাবে এটা করলাম, এই ভিডিওর উপর রাইট বাটন ক্লিক দিব এবং কি এক্সট্রাক্ট আমাদের যে অডিও আছে এটা আমরা ক্লিক দিব, তাহলে দেখি আমাদের ভিডিওটা কিন্তু ই হয়ে গেছে, ঠিক আছে। এই যে এখন যদি চাই যে না অডিওটার কাজ আমার এখান থেকে করা শেষ হয়ে গেছে, এখন রাইট বাটন ক্লিক দিয়ে আমরা যদি রিকভারি অডিও দিয়ে দিই, তাহলে অডিওটা আবার এখানে চলে আসবে, কিন্তু নিচে কিন্তু আবার আলাদা করে দেওয়া দিছে যেটা আমরা পাইছি। তো রিকভারি দিলে এই ভিডিওর ভিতরে যে অডিওটা ছিল সেটা আবার চলে আসবে এবং এক্সট্রা ভাবে আমার এই অডিওটাও কিন্তু থাইকা থাকবে, ঠিক আছে। আর এটার অডিও আর এটার অডিও কিন্তু একটাই, জাস্ট সে দুইটা করে দিছে আপনার কাজের সুবিধার্থে। ওকে, তো আশা করি এটা বুঝতে পারছেন আমরা কিভাবে আমাদের ভিডিও থেকে অডিওটা আলাদা করে ফেলতে পারবো। তো আমরা হচ্ছে এটাকে জাস্ট এখানে কেন আমরা ভিডিও থেকে অডিওটা আলাদা করি বিষয়টা এখন আপনাদের একটু বোঝাই। যেমন হচ্ছে আমি ভিডিওটার এইখান থেকে এই পর্যন্ত আমি কেটে দিব, ঠিক আছে, বা হচ্ছে আমার এইখান থেকে এই পর্যন্ত অডিওর ভিতরে একটু সমস্যা হয়েছে বা কোনো কিছু হয়েছে, কিন্তু আমি চাচ্ছি অডিওটা শুধুমাত্র কাটবো, কিন্তু ভিডিওটা আমি কাটবো না, কারণ হচ্ছে ওই ভিডিওর জায়গাটুকুর মধ্যে আমি আবার পুনরায় একটা অডিও সেট করবো। তো সেক্ষেত্রে কি করতে পারি, সেক্ষেত্রে এটা যদি আলাদা করে নেই, তাহলে আমি শুধু অডিওটা কাটলাম, ভিডিওটা আমার কাটা পড়লো না। আমি জাস্ট এই অডিওর জায়গাতে কি করলাম, ওই গ্যাপের ভিতরে আমি আবার নতুন করে একটা অডিও দিয়ে দিলাম। তো আপনি অনেক প্রকার সুবিধা পাবেন এরকম অডিওটা এক্সট্রাক্ট করলে, ঠিক আছে। তো আমরা এটা ডিলিট করে দিই অডিওটা। এখন আমরা চাইলে কি করতে পারি, এখন দেখেন আবার রাইট বাটন ক্লিক দিয়ে আবার এখানে একটা অপশন পাবো, আরেকটা আমরা এডিট, এডিটের ভিতরে আমরা রিভার্স পাবো, ঠিক আছে, ফ্রিজ পাবো। তো ফ্রিজ জানি আপনারা আটকে রাখবে একদম। তো এখানে রিভার্স আসি, রিভার্সের কাজটা হচ্ছে আপনি যেমন রিভার্স যদি ক্লিক দেই তাহলে এখানে এরকম লোড হয়ে এক থেকে একশো পর্যন্ত হবে, ঠিক আছে। তো এটা হতে অনেক সময় লাগবে, এটা অনেক বড় ভিডিও, তা অনেক সময় লাগবে, আমার দরকার নাই। এখন বোঝাই রিভার্স দিলে আপনার কাজটা হচ্ছে আপনার ভিডিওটা যেমন হচ্ছে আপনার কোনো নাটক যদি প্রথম থেকে দেখা শুরু করেন, তো রিভার্স দিলে ওই নাটকটা ধরেন যে লাস্টের থেকে শুরু হওয়া শুরু করবে, মানে ভিডিওটা পুরো উল্টা যাবে।
এখানে যেমন হচ্ছে আমি ভিডিওটা শুরু করি কি আসসালামু আলাইকুম, আজকের ক্লাসে আমরা দেখবো এটা এটা এটা, সবার লাস্টে কি করি, আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, এটাই বলি। তো তখন যদি আমি রিভার্স করে দিই তাহলে শুনতে পারবেন আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, এখান থেকে শুরু হয় সামনের দিক পর্যন্ত যাবে, বিষয়টা এরকম। হ্যাঁ, তো আবার রাইট বাটন ক্লিক দিই, আবার এডিটে চলে যাই। আর হচ্ছে মিরর, মিররে ক্লিক দিলে এই ভিডিওর স্ক্যানটা উল্টা যাচ্ছে, দেখছি স্ক্যানটা এই পাশে চলে আসছে। আবার যদি আসি রাইট, আমি কন্ট্রোল জেটে জেটে আসি, ভিডিওটা হচ্ছে আমার এই পাশে হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে সোজা ভিডিওটা। রাইট বাটন ক্লিক করলাম, এডিটে গেলাম, মিরর দিলাম, দেখেন এই পাশে এটা এই পাশে চলে আসবে, মিরর দেখছি এই স্ক্রিনটা এই পাশে চলে আসছে। তো আমি আবার কন্ট্রোল জেড দিই, ঠিক হয়ে গেছে। ওকে, আবার আমি রাইট বাটন ক্লিক করলাম, আবার এডিটে গেলাম, ঠিক আছে, রুটেট, রুটেটটা হচ্ছে আমি যে রুটেটে ক্লিক দিই, এই যে দেখছেন রুটেট হয়ে গেছে, এই যে ভিডিওটা লম্বা লম্বি হয়ে গেছে। এখন যদি আমি এটাকে ডিলিট করে দিই এখান থেকে, সরি কন্ট্রোল জেডে আসি, আবার কন্ট্রোল জেডে আসি, মানে আপনি হচ্ছে রুটেটে যাওয়ার পর আমি যতবার রুটেট দেবো বা যেখানে একটা রুটেট অপশন আছে শর্টকাটে, এখানে ক্লিক দিলে দেখছি যে রোটেট হবে, মানে চারপাশে এসে রোটেট হবে, আপনার যেই পাশে রোটেট করা দরকার তো আপনি সেই পাশেই তাকে রোটেট করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, তারপর আবার রাইট বাটন ক্লিক দিলে এখানে আসছে ক্রপ। তো ক্রপের তো আমি জানি এই ভিডিওটা আমি কতটুকু চাচ্ছি কতটুকু চাচ্ছি না, ছোটো করে দিই এতটুকু ক্রপ। এখন যদি আমি হচ্ছে কনফার্ম করে দিই, দেখেন যে ক্রপ হয়ে যাবে, অতটুকু আর দেখাই যাবে না। কন্ট্রোল জেড আসে, আবার আবার যদি এখানে একটা শর্টকাটে ক্রপে আমি ক্লিক দিই, এই যে ক্রপ হয়ে আসছে। আমি চাচ্ছি যে আমার ভিডিওর যে নিচে দেখি, নিচে যে হচ্ছে স্টার্ট বাটন থেকে শুরু করে নিচে টাস্ক বারটা, এটা আমার দেখাবো না, ঠিক আছে। তো আমরা এটাকে যদি এই উপর দিকে তুলে দিই, এখন যদি আমি হচ্ছে কনফার্ম করে দিই, তাহলে দেখি ভিডিওটার এই নিচের ওই বারটা কিন্তু আর দেখা যাইতেছে না, দেখছি আমার স্টার্ট বাটনের, আবার কন্ট্রোল যেটা আসি দেখি এই যে আবার দেখা যাচ্ছে। হ্যাঁ, তো এরকম। আর এখান থেকে যদি আমরা কমাই ছোটাই তাহলে কিন্তু একবারে পুরো স্ক্রিনটাই কম ছোট বড় হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে ক্রপ অপশন দিয়ে আমরা কি ধরনের কাজ করতে পারি। তো আপনার ভিডিও রেশিও একই থাকবে, যা শুধু আপনার নিচের অংশটুকু দেখাবে না। তো আশা করি আপনারা বুঝতে পারলেন এই শর্টকাট কয়েকটা হচ্ছে আপনারই। আর এগুলো তো দেখছি, এগুলো এটা হচ্ছে আপনার জাস্ট হচ্ছে দুইটাকে আলাদা করে দেয়, তারপর হচ্ছে এটা আপনার ডিলিট করে দিবে। ওকে, তো এটা যদি আমি ক্লিক দিই তাহলে হচ্ছে আমি যদি এখানে রেখে এটাতে ক্লিক দিই তাহলে আমার ভিডিওর এই প্রথম পাঁচটা থাকবে, এই পাঁচটা ডিলিট হয়ে যাবে। যেমন ক্লিক দিই যে ডিলিট হয়ে গেছে, দেখছেন অটোমেটিক, মানে আপনার আলাদা করে ডিলিট করতে হবে না। আবার যদি এটাতে ক্লিক দেয় তাহলে এই পাঁচটা থাকবে, এই পাঁচটা ডিলিট হয়ে যাবে আমাদের এই যেটা, ঠিক আছে। জাস্ট এটা ক্লিক দিয়ে দেখছেন ডিলিট হয়ে গেছে, এই লাস্টেরটুকু প্রথমে চলে আসছে, এরকম বিষয়টা। ওকে, আর এটা দিলে কি হবে, একবারে কাটা যাবে মাঝখান থেকে, জাস্ট হচ্ছে আমার নির্দিষ্ট করে ডিলিট করতে হবে। ওকে, তাই এটা আন্ড্রয়েড, এটা তো জানি, এটা সিলেক্ট। ওকে, এরকম এটা দিলে আমি এখান থেকে সুইচ করতে পারি, সবকিছু সিলেক্ট করতে পারি। তো এটাতে আমার কোনো সমস্যা নেই, এটা জাস্ট স্বাভাবিক। তো আশা করি আজকের ক্লাসটা আপনারা বুঝতে পারছেন, খুবই সিম্পল ছিল দেখানোর জন্য। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।